গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল মেয়েকে স্কুলে দিয়ে আমরা চলে গেছিলাম আজও বাজার করতে। তো বাজারে গিয়েই তো আমরা প্রথমে চলে গেছিলাম মাছ কিনতে, আগেই মাছ কিনে নিয়েছিলাম। তো আজকে আর ইলিশ কিছু না, আজকে প্লেন আমরা কাটা মাছ নিয়েছিলাম, রুই মাছ কিনেছিলাম। এই দাদাটা মাছ দেয় ভীষণ ভালো, মানে তুমি যেই দিক থেকেই পিস নেবে না কেন সেই দিক থেকেই দেবে। তুমি যদি বলো পেটি মাছ সবটা নেবো তাহলে দেবে, যদি বলো দাগার মাছ সবটা দেবো তাহলে দেবে। তো ওই দাদার কাছ থেকে আমরা মাছ নিয়ে থাকি। তো দেখো মাছ আমাদের নেওয়া হয়ে গেল। আর মাছ নেওয়া হয়ে যাওয়ার পরই আমরা চলে এলাম সবজির বাজারে সবজি কিনতে। তো সবজি কিনতে আমরা প্রথমে দেখছিলাম কোন দিকে চাল কুমড়ো, ভাবছিলাম একটা নেবো আজকে। তো চাল কুমড়ো খেতে তোমাদের দাদা ভীষণ ভালোবাসে, তো দেখছিলাম, তো দেখে এখানে চাল কুমড়োটা একটা ভালো লাগলো, তো এই যে এই চাল কুমড়োটা আমরা নিয়ে নিয়েছিলাম।
কত ওটা? পঞ্চাশ টাকা নেবা?
তো তারপরে আম নিয়ে নিয়েছিলাম। আর এবারে ভালো মতন আমই খেতে পারলাম না, আমের এত দাম ছিল আর সাপ্লাইও কম ছিল, তো ওই যেটুকু আর কি যা পাই সেটুকুই কেনা হলো। তো আম কেনার পরে আমরা ঝিঙে পটল একটু এগুলো কিনে নিয়েছিলাম, আর তারপরে আলু পেঁয়াজ এগুলো কিনে নিয়েছিলাম। আর তারপরে নিয়ে নিয়েছিলাম আমরা কলা কিনতে। কলা যেহেতু আমাদের রোজই লাগে সেকে খেতে, ওটস দিয়ে আমরা খাই, আমি খাই, তোমাদের দাদা খাই, লিডা খাই, তো সেই জন্য তো আমাদের বেশি করে লাগে। তো এই তো তারপরে কুমড়ো নিয়ে নিয়েছিলাম, রাতে একটুখানি রুটির সঙ্গে তরকারি হবে বলে। আর তারপরে ডিম নিয়ে নিয়েছিলাম। আর তারপরে আমাদের বাড়ির সবচেয়ে স্পেশাল মানুষের জন্য আমরা নিয়ে নিয়েছিলাম চিকেন, pabloর জন্য চিকেন নিয়ে নিচ্ছিলাম।
আর তারপরে বাজার আমাদের কমপ্লিট হয়ে গেছিলো। তো বাজার করার পর ওই যে আমরা চায়ের দোকানে চা খেতে আসি, তো চা খাওয়ার পর আমরা বাড়ি চলে গিয়েছিলাম। আর বাড়ি থেকে ফ্রেশ ট্রেশ হয়ে আজকে একটু ব্যাংকের কিছু কাজ ছিল, তো সেই কারণে আমি ব্যাংকে চলে এসেছিলাম। এটা আমাদের বাপের বাড়ির ওখানেই, মানে ওই চারুভিলা লজের ওখানে ইউনিয়ন ব্যাংকটায় আমরা এসেছিলাম। তারপরে মার বাড়িও গিয়েছিলাম, সেটার ভিডিও আর আমি তুলতে ভুলে গেছি। আর তারপরে লিটাকে স্কুল থেকে নিয়ে এসে মাথায় একটু তেল ম্যাসাজ করে দিচ্ছিলাম। আসলে ভীষণ কুকড়ো কুকড়ানো চুল তো, তো ওই জন্য ভালো করে স্কুলে থাকলে আমি করে দিতে পারি না, সব দিন হয়ে ওঠে না। তো ওই জন্য আজকে ওকে বসিয়ে ভালো মতন চুলে আমি তেল দিয়ে দিচ্ছিলাম। তারপরে লাঞ্চে আজকে আমাদের ছিল কলমির শাক ভাজা, ভেন্ডি ভাজা, চাল কুমড়ো, ডাল, মাছের ঝাল হয়েছিল আর আমড়ার টক।
আর এই তো তারপর আজকে আমাদের লাঞ্চে ছিল লতি দিয়ে চিংড়ি মাছ, ঝিঙে দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি, বড়া ভাজা, চিংড়ি মাছ ভাজা, আর ডিমের ঝোল আর দই।
তো এই তো এটা আমাদের লাঞ্চে হয়ে গেছিলো। তো লাঞ্চ হয়ে যাওয়ার পর মা লিটা বলছিল, মা আমাকে একটুখানি নেল পলিশ পরিয়ে দাও।
এই তো এটা আমাদের লাঞ্চে ছিল।
দিয়ে ওই এই গ্রে কালারের নেল পলিশটাই ওর বেশি পছন্দ হলো, বললো মা আমাকে এই গ্রে কালারের নেল পলিশটাই পরিয়ে দাও। তোকে তখন পরিয়ে দিচ্ছিলাম।
ঝ ঝ
এবার বলো নেক্সট কি আছে পড়ো।
বলছি তুমি বলো না। সি এ আর কার।
কার, তাহলে লেখো।
কার মানে গাড়ি, ওই জ্যাঠাইদার বাড়ি আছে।
হ্যাঁ লেখো তাহলে। না ডটের নিচ থেকে, ম্যাম কি বলেছে, ডট লাইনের নিচ থেকে লিখবে। দেখো ম্যাম এখানে লেখা আছে। হুম,
সি এ আর বার কার
কার, হুম আরেকটা লেখো, পরপর লেখো, চেপে চেপে লেখো, খুব হচ্ছে।
সি।
আর তারপরেই pablo বাবার সাথে একটু খেলা করে নিচ্ছিল। আর এই ভিডিওগুলো কিন্তু আমি তুলিনি, এগুলো সব pabloর বাবা তুলেছে।
কি খাচ্ছিলি? কি ছিটছিলি pablo? হ্যাঁ, কি ছিটছিলি তুই? কি খেয়েছিস বল ওটা? এটা কি খাচ্ছিলি? এটা কি তুমি ঠিক করেছো? হ্যাঁ, ঠিক করেছো এটা? আর করবা না, হ্যাঁ, আর করবা না কিন্তু।
ইস, তখন খুব পচা ক্যামেরা ছিল গো ফোনের, এখন যদি এই ক্যামেরাগুলো থাকতো।
যাও যাও যাও।
তাকাও।
pablo বাবার সাথে খেলা করতে ভীষণই ভালোবাসে, মানে খেলা হলে আর ওর কিছু চায় না। আর রটওয়েলার তো খতরনাক হয় জানি, কিন্তু pablo কিন্তু আমাদের ভীষণই ভালো ছেলে। তো এই তো তারপরে বিকালবেলার ভিডিওটা আর তোলা হয়নি, আর এই সন্ধেবেলাতে আমি তারপরে রান্নাঘরে চলে এসেছিলাম। তো আজকে রাতে বলেছিল সবাই রুটি খাবে, তো সেই কারণে আজকে পনিরের একটা তরকারি করেছিলাম। আজকে আর চিলি পনির নয়, আজকে আলু দিয়ে করেছিলাম পনিরের একটা তরকারি। নিরামিষ এই আলু পনিরের তরকারিটা কিন্তু রুটি দিয়ে খেতে দারুণ লাগে। তো প্রথমে আমি পনিরটাকে হালকা করে ভেজে নিয়েছিলাম, আর তারপরে তাতে সাদা তেল আর অল্প ঘি দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন, আর তাতে আমি তারপর আলু দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। আর তারপরে এই পেস্টটাতে দিয়েছিলাম আমি আদা আর জিরে, হলুদ, তারপরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এই তো এই পেস্টটা দিয়ে আর টমেটো একটু গ্রেট করে দিয়েছিলাম ওর মধ্যে দিয়ে, তা এই পেস্টটা আমি এই আলুর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে একটুখানি জল দিয়ে দিয়ে পানিরগুলো দিয়ে দিয়েছিলাম। আর পানিরগুলো দিয়ে দেওয়ার পরে ফুটে উঠলে নামানোর সময় দিয়ে দিয়েছিলাম গরম মশলা আর ঘি। ব্যাস, পনিরের তরকারিটা রেডি। তো রাতে পনিরের তরকারি আর একটু আলু ভেজে নিয়েছিলাম। লিডার এই আলু পনিরের তরকারিটা সবচেয়ে ফেভারিট, এটা খেতে লিডা ভীষণ ভালোবাসে। তো ওই তো লিডাকে খাইয়ে নিচ্ছিলাম, আর খাওয়াতে খাওয়াতে লিডা টিভি দেখছিল। তো আজকের ভ্লগটা এইটুকুই। আজকের ভ্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নিশ্চয়ই পরের ব্লগটায় আবার তোমাদের সাথে দেখা হবে। তো টাটা।